আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ।
জমি বিরোধে হামলা চালিয়ে ধারালো অস্ত্রের কোপে তসলিমের স্ত্রী সুরমা নামের এক গৃহবধূকে হত্যার চেষ্টা চালিয়েছে প্রতিপক্ষ আব্দুর রশিদের ছেলে শরীফুল সবুজ ও তার স্ত্রী সখিনা গংরা। আর এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রংপুরের মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ নওদাপাড়া গ্রামে।
আমার নাম সুরমা। আমাকে মারছে ওই আব্দুর রশিদের ছেলে, আব্দুর রশিদের বউ, আব্দুর রশিদ, এরা অল পরিবার আমাকে মনে করেন মারছে। মানুষের লেফটিন দিয়ে আমাদেরকে ঢেলায়, সেইটা নিয়ে এই যে কিছুদিন আগে কাজিয়া ঝগড়া লাগছিল। আজ 4 বছর থেকে আমার খোলা কাপড়, মাছের ফানি, মাছের টোপলা, ওই গোসের টোপলায় যে আমি আপনাকে দেখাবো, আমার এখানে এখনও টোপলা আমি থুয়ে দিছি কুড়ি কুড়ি বাড়িতে আমার ফিকে। এইভাবে আমার স্বামীর উপর অত্যাচার, আমার উপর অত্যাচার, আমার সারা জীবন মারার জন্য তারা ব্যস্ত। আমার কেউ নেই, আমরা দুই স্বামী স্ত্রী। এখন আমাদেরকে মারার জন্য, আমাকে মারার জন্য আমি ওই আমার পিছন ফাঁকে যাই, আমার এই যে গাছপালা দেখেছেন, এই গাছপালার আমার পাতায় পড়ে, আমার পাতায় সামটিবার যাইবে গেলে এই ফাঁকে মার দেয়, ওই ফাঁকে ডাং দেয়, ওই ফাঁকে ঢেল মারে, ওই ফাঁকে গালিগালাজ, এই ফাঁকে অত্যাচার, এই ফাঁকে। আমি আপনাদের কাছে এখন আমার গ্রামের দর্শক বা আপনারা বাইরে আছেন, সবার কাছে আমরা ন্যায়ের আবার চাচ্ছি। আমার উপযুক্ত, আমার এই মায়ের এই যে আমার রক্ত দেখানো এই কাপড়, আমার দশাতি শাড়ি রক্ততে ভিজে আছে, গামছা আমি দেখাবো আপনার, সব কিছু আমার রক্ততে বন্যা হয়ে গেছে। মানুষ খালি এখানে আনি আমাকে ফেলাইছে, মানুষ আমাকে ধরিয়ে আসছে এখানে, তাদেরও লোকে, তাদের লোকেরা আমাকে এখানে ধরিয়ে আসছে। আমি কি যে মারি ফেলাইছে মানুষ, তার ছেলে নাড়ি ছোড়া দিয়া না ছোটো মারছে, আবার নাড়িয়ে নিছে, আবার ওর মা এই বড় একটা ইট নিছে, আনি আমার মাথার যখন ডাং দিয়ে দিছে, একজন তালা দিয়ে নিছে।
মারলো, ওরা মামলা করছে আমার ওপর, মামলা করে এসে জবরদখল এখানে চালাইতেছে। এখানে জোরপূর্বক করে আমাকে হুমকি ধমকি, মারবো, কাটবো, ছাঁটবো, হ্যাঁ, বিভিন্ন হুমকি দেখাইতেছে। এর জন্য আমি খুব ভয়াবহ হয়ে আছি।
তা আপনি জীবনের নিরাপত্তা পাচ্ছেন না?
না, পাচ্ছি না। আমি নিরাপত্তা চাই আমার জীবনে।
তা আপনি এটা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ দেননি?
আমি দিছি, একটা অভিযোগ দিছি।
তা আপনি এটা পুলিশ সুপারের কাছে নিরাপত্তা চাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা, এদের উপর কারা কারা হামলা চালাইছে আপনি জানেন এই বিষয়ে?
এই বিষয়ে আমি যেটুকু জানি সেটুকু বলতেছি। আসি দেখি ওই শরীফুল, ওর মা, এরা মারধর করছে সুরমার উপর। আর এই যে তসলিম নানার উপর খুব অত্যাচার করে, আজ গালাগালি, কাল মারামারি, কাল হুড়ে হুড়িয়ে দিকে আয়, দাড়ি ছেড়বো, অমুক করবো, সমুক করবো, মাথা ফাড়বো বেটা, এই ধরনের কথাবার্তা বলে। আবার দেখা যায় পরিবেশ রক্ষার কারণে ওরা দুর্গন্ধ জাতীয় জিনিস ফেলায় উপাস দিয়ে।
বাড়ির উপর অত্যাচার করে খুব।
হ্যাঁ, এই তো বলছেন, বাড়ির উপর অত্যাচার করে। এই ধরনের ব্যাপারে মানে লাগায় থাকে।
News desk, ZH television.